একটা জলে কুমির ডাঙ্গায় বাঘের পর্যায়ে পড়েছে। আমাদের যে বাংলা প্রবাদ এবং প্রবচন, সেই প্রবাদ প্রবচনে বাংলাদেশের যে প্রকৃতি এবং পরিবেশ, সেই পরিবেশে আমরা প্রায়ই উভয় সংকটে পড়ে যাই। আপনি যদি ডান দিকে যান সেটি বিপদ, বাম দিকে গেলে আপদ, সামনে যদি যান গজব, পেছনে যদি যান সেই মৃত্যুকূপ। এরকম ঘটনা বাঙালির জীবনে বহুবার ঘটে জাতিগতভাবে বিভিন্ন সময়টাতে। তো এরকম একটি ক্রান্তিকালে এই সময়টিতে 2026 সনের জানুয়ারি মাসে আমরা এসে পৌঁছে গেছি। মূলত আমেরিকার যে মিস্টার ডোনাল্ড ট্রাম্প, তার আমেরিকা ফার্স্ট নীতির কারণে তিনি এই মুহূর্তে তার নিজের অভ্যন্তরীণ রাজনীতি, তার নিজের ব্যক্তিগত কেলেঙ্কারি এবং আমেরিকার যে অর্থনীতি এবং সেই অর্থনীতির দেউলিয়াত্ব, এগুলো মোকাবেলা করার জন্য তিনি খুব দ্রুত সম্পদ অর্জন করতে চান। আর সেই সম্পদ অর্জনের জন্য তার কাছে এই মুহূর্তে মনে হয়েছে ভেনেজুয়েলা হলো তার কাছে একটা স্বর্ণের খনি, গোল্ড মাইন। মধ্যপ্রাচ্যের প্রায় সবগুলো দেশই এখন স্বয়ংসম্পূর্ণ, সেখানে যুদ্ধ চেষ্টা করে লাগানো যাচ্ছে না। সিরিয়াতে যে সরকার প্রতিষ্ঠিত হয়েছে বাশার আল আসাদকে হটিয়ে, সেখানে মার্কিন সমর্থন ছিল, কিন্তু এখন আবার সেই সরকারকে আনস্টেবল করার জন্য বাশার আল আসাদের সরকারের যে জেনারেল যারা আছেন প্রায় 40,000 সৈন্য, তারা আবার যুদ্ধ শুরু করেছে এবং সেখানে মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো লাভ হবে না, বরং ক্ষতি হয়ে যাবে। ইয়ামেনে যে যুদ্ধটি, প্রক্সি যুদ্ধটি তারা শুরু করেছিল, সেই যুদ্ধ থেকে তারা সরে এসেছে, কিন্তু এখন সেই যুদ্ধ মধ্যপ্রাচ্যের যে বর্তমান রাজনীতি, সেই রাজনীতির কারণে আবার নতুন করে ইয়ামেনে সেই যুদ্ধটা শুরু হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র যে গ্রুপটিকে সমর্থন দিতেন, সেই গ্রুপটিকে এখন সংযুক্ত আরব আমিরাত লুফে নিয়েছে। আর সংযুক্ত আরব আমিরাতের সাথে রিয়াদের, অর্থাৎ সৌদি আরবের যে দীর্ঘকালীন মিত্রতা ছিল, সেই মিত্রতাটা এখন আবার অহিনকুল সম্পর্কে পরিণত হয়েছে। আমেরিকা চলে আসার পরেও ইয়ামেনের যুদ্ধ থামছে না। তারা ইরানের বিরুদ্ধে একটা খুব শক্তিশালী কিছু করতে চাচ্ছে এবং সেটা ইসরায়েলকে দিয়ে। কিন্তু এখন মধ্যপ্রাচ্যের যে একটা স্টেবল অবস্থা, এখানে আইএস নেই, এখানে বাশার আল আসাদ নেই, এখানে হুতি নেই, তো সেই অবস্থাতে এখন যিনি ইসরায়েলের প্রধানমন্ত্রী রয়েছেন মিস্টার নেতানিয়াহু, তিনি কোনো উপলক্ষ পাচ্ছেন না ইরানকে নিয়ে কোনো কিছু করার জন্য। এর ফলে কি হলো, ইরানের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করা ছাড়া ইরানের সঙ্গে সরাসরি যুদ্ধ করা বা প্রক্সি যুদ্ধ চালানোর মতো কোনো উপলক্ষ আমেরিকা পাচ্ছে না। এবং সেটা আজকের এই যখন ভিডিওটি করছি তখন 1950 সাল এবং 1979 সালের মতো প্রায় একই অবস্থা তেহরানে হচ্ছে।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে এবং প্রথম মহাযুদ্ধের পরে জার্মানির যে অবস্থা হয়েছিল এবং যেভাবে হিটলারের উত্থান হয়েছিল এবং যেখানে জার্মান মুদ্রার পতন হয়েছিল, ঠিক একইভাবে ইরানের যে রুপি বা ইরানের যে মুদ্রা, সেই মুদ্রার দরপতন ঘটেছে। মানুষ হাহাকার করছে এবং মানুষের রীতিমতো জীবন জীবিকায় টান পড়েছে। ফলে তারা ইসলামিক রেভলিউশনের বাইরে গিয়ে নতুন একটি বিধি ব্যবস্থার জন্য রাস্তায় নেমেছে, যদিও তারা সবাই আমেরিকা বিরোধী। এবং তারা যারা এখন বিদ্রোহ করছে, তারা অস্ত্র হাতে যেটা ইরানিয়ান যে বিপ্লবী বাহিনী, তাদের বিরুদ্ধে যুদ্ধ করছে। সবাই বলার চেষ্টা করছে আমেরিকার মদত আছে, অবশ্যই আমেরিকার মদত আছে, কিন্তু বাস্তব সমস্যা সেখানে আছে। এই অবস্থাতে মধ্যপ্রাচ্য কেন্দ্রিক আমেরিকার যে বিনিয়োগ ছিল, সেটা তাকে তার অস্তিত্বের সাথে সরিয়ে আনতে হবে এবং এখান থেকে তার যে রেভিনিউ জেনারেট হতো, সেই রেভিনিউটা কার্যত এখন বন্ধ হয়ে আছে। ফলে তাকে যদি বাঁচতে হয়, অবশ্যই ভেনিজুয়েলার 21 ট্রিলিয়ন ডলারের সমমূল্যের তেল লাগবে। এরকম মানে আপনি যখন কোনো একটা রাক্ষস তৈরি করবেন, হাতি পুষবেন, তাকে তো খাবার দিতে হবে। এখন আমেরিকার যে সোসাইটি, the প্লিস্টিক সোসাইটি, এবং তারা যে রাষ্ট্রের ব্যয় যে পর্যায়ে নিয়ে গেছে, সেখানে তাদের প্রচুর অর্থ লাগবে। যুদ্ধ হোক, সারা পৃথিবীকে মেরে কেটে তছনছ করে হোক, তাদের সেই জিনিসটি লাগবে এবং সেই যুদ্ধ তারা শুরু করে দিয়েছে এখন ভেনেজুয়েলাতে। এরপরে তারা যুদ্ধ করতে চাচ্ছে একদম ইউরোপের সঙ্গে, তারপরে তারা যুদ্ধ করতে যাচ্ছে ভারতের সঙ্গে। এখন আমাদের জন্য যে সমস্যাটা হলো, আমেরিকার বন্ধু হতে হবে অথবা ভারতের বন্ধু হতে হবে। যদি আমেরিকার বন্ধু হই, তাহলে ভারতের শত্রু হতে হবে এই মুহূর্তে। এটি বিপদ যদি ডানে যান। আর অন্যদিকে যদি ভারতের বন্ধু হন, তাহলে আমেরিকার শত্রু হতে হবে। এবং এখানে গত 17 মাসে আমেরিকা যেভাবে আইএসআইয়ের মাধ্যমে, পাকিস্তানের মাধ্যমে তাদের বিভিন্ন স্তরে যে একটা অটো ম্যানেজমেন্ট তারা গড়ে তুলেছে, যেটি স্বাধীনতার পরে আমেরিকা এটা পারেনি, ভারতও পারেনি, তারা কিন্তু গত 17 মাসে এটা করে ফেলেছে। এখন আমেরিকা এবং পাকিস্তান ইচ্ছে করলেই বাংলাদেশে তাদের যে কোনো একটি গোয়েন্দা নেটওয়ার্ক দিয়ে ভেনেজুয়েলার মতো একটা কাণ্ড এখানে ঘটাতে পারে। অন্যদিকে দিল্লি কিন্তু বসেছিল না। তারা গত 15 বছরে যেভাবে চোখ বুজে শেখ হাসিনার উপর নির্ভর করে তাদের অনেক কার্যক্রম তারা বন্ধ রেখেছিল, অনেক ব্যাপারে ঢিলেমি দিয়েছিল। এ কারণ হলো হুকুম দিলেই হয়ে যায়, সেখানে তো তাদের নিজেদের কোনো বিনিয়োগ করার দরকার পড়ে না।
সে কাজগুলো দিল্লি করার পরে যখন তাদের পুরো পররাষ্ট্রনীতি, কূটনীতি, তাদের যে গোয়েন্দা তৎপরতা বাংলাদেশকে ঘিরে সব কিছু মুখ থুবড়ে পড়ে যায় 2024 সালের আগস্ট মাসে। এর ফলে কি হলো, দিল্লিতে তোলপাড় শুরু হয়ে যায়। নরেন্দ্র মোদী সরকার, তার পররাষ্ট্র বিভাগ, তার সামরিক বিভাগ, বেসামরিক বিভাগ, সীমান্ত বাণিজ্য, সীমান্ত নিরাপত্তা সব মিলিয়ে তছনছ অবস্থা। তো সেখান থেকে তারা বাংলাদেশকে ভয় দেখিয়ে, তাপ দেখিয়ে, চাপ দিয়ে যে সম্পর্কটি স্থাপন করার চেষ্টা করেছিল সেটা আসলে হয়ে ওঠেনি। আবার ডক্টর মোহাম্মদ ইউনূস